Nor gate দ্বারা Or গেট বাস্তবায়ন। জাস্ট এই কথাটা না বোঝার কারণে অসংখ্য শিক্ষার্থী তৃতীয় অধ্যায় থেকে ভালো একটা মার্কস অর্জন করতে পারে না। শিক্ষার্থীরা এখানে যেটা মনে করে সেটা হচ্ছে যে nor gate দ্বারা Or গেট বাস্তবায়ন, যেহেতু এখানে nor gate দ্বারা নর গেটের কথা বলছে, তারা কি করে এখানে নর গেটের সমীকরণটা সর্বপ্রথম বের করে ফেলে। আর এই জায়গায় তারা কি করে সবচেয়ে বড় ভুলটা করে, আর এই নর গেটের সমীকরণটা বের করে তারা যেটা করে এখানে এই নর গেটটাকে সরল করে, ভাঙে, ধরে, অনেক কিছু করে, করার পর তারা এটা দিয়ে একটা সার্কিট অঙ্কন করে দেয়। আর এখানেই কিন্তু ভুল হয়ে যায়। অনেক শিক্ষার্থীর এমনও হয় যে তারা কি করতেছে তারা বুঝতেছেই না, তাদের মাথাটা অনেক গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায় এবং পরীক্ষার কেন্দ্রে দেখা যায় এটার পিছনে অনেকটা সময় নষ্ট করে দেয় জাস্ট এই কথাটা না বোঝার কারণে। আর এই কথাটা একেবারে ইজি, সহজ, এই অধ্যায়ের জন্য এটা সবচেয়ে সহজ একটি প্রশ্ন তোমরা বলতে পারো। জাস্ট না বোঝার কারণে তোমরা এই ভুলটা করে থাকো। তো আজকের এই ভিডিওতে আমরা A to Z একেবারে সম্পূর্ণ ভেঙে চুরে এটা বুঝিয়ে দিব। আর এটা দেখার পর তোমাদের এই অধ্যায়ের এই সমস্ত প্রশ্নের যেই ভুলভ্রান্তি থাকতো সেটা আর তোমাদের থাকবে না। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিওটি দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এইরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো এখানে যেটা করবা, দেখো যে কি বলছে, nor gate দ্বারা কোন গেট বাস্তবায়ন, Or গেট বাস্তবায়ন। তো আমাদের যেই গেট বাস্তবায়নের কথা বলবে সেই গেটটা আমাদের বাস্তবায়ন করতে হবে। তো এটা যদি আমি একটা গল্প আকারে বলি তাহলে তোমরা বুঝতে পারবা। তার আগে আমরা Or গেট কোনটা এবং nor gate কোনটা সেটা আগে দেখে নিই। এটা হচ্ছে আমাদের nor gate, তোমরা প্রত্যেকেই চিনো। তো তোমরা যারা এই গেট সম্পর্কে জানো না, গেট সম্পর্কে ভালো ধারণা নাই, কোন গেট কিভাবে কাজ করে এই সকল বিষয় নিয়ে তোমরা জানো না, তারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি প্লেলিস্ট পেয়ে যাবা। সেই প্লেলিস্টে অসংখ্য ভিডিও পেয়ে যাবা। তোমাদের সেই ভিডিওগুলো যদি ভালোভাবে আয়ত্তে আনতে পারো, এই তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় কোনোভাবেই আটকাতে পারবা না। সেখান থেকে তোমরা কিন্তু ভালো একটা মার্কস অর্জন করতে পারবা। তাই সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের প্রিপারেশনটা ভালোভাবে নিয়ে নাও এখনই। তো এটা হচ্ছে আমাদের nor gate আর এটা হচ্ছে আমাদের Or গেট। তো এই যে এখানে দেখো যে nor gate এবং Or গেট দুইটা নিয়ে আসলাম। এখন এখানে প্রশ্নে কি বলছে দেখো তো, যে nor gate দ্বারা Or গেট বাস্তবায়ন। তো বলছে কি Or গেট বাস্তবায়ন করার জন্য, তো আমাদের Or গেট বাস্তবায়ন করতে হবে। তোমরা হয়তো এটা বুঝতে পারতেছো না, আমি আরেকটু ক্লিয়ার করে বলি। ধরো একটা কম্পিউটারের অভ্যন্তরীণে আমরা কিছু একটা কাজ করব। ধরো আমরা কম্পিউটার তৈরি করি, আমরা কি করি, কম্পিউটার তৈরি করি। এখন এই কম্পিউটার তৈরি করতে গিয়ে আমাদের একটা অর গেটের প্রয়োজন হয়েছে, একটা অর গেটের প্রয়োজন হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে আমাদের কাছে একটাও Or গেট নাই এবং আজকে এই মুহূর্তেই আমাদের এই কাজটা সম্পূর্ণ করতে হবে এবং অর গেটটা যদি আমরা সংগ্রহ করতে চাই তাহলে আমাদের 4-5 দিন সময় লেগে যাবে। কিন্তু অপরদিকে আমাদের অসংখ্য nor gate আমাদের কাছে কিন্তু আছে। তখন আমি চিন্তা করলাম এই অর গেটের কাজটা কিভাবে nor gate দিয়ে করা যায়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে Or গেট যেহেতু আমার কাছে নাই, এই অর গেটের কাজটাই আমরা nor gate দিয়ে করে ফেলবো। অর্থাৎ অর গেট যেই কাজটা করতো সেই কাজটা এখন nor gate দিয়ে আমরা করাবো। এটাই বলছে nor gate দ্বারা অর গেটের কাজটা করো বা nor gate দ্বারা অর গেট বাস্তবায়ন করো। তো এটা করতে হলে আমাদের কি করতে হবে, দেখো যেই গেট দ্বারা বলছে সেটার কাজ আমরা প্রথমে করব না। এই ধরনের অঙ্কে আমরা কি করব, যেটা বাস্তবায়নের কথা বলছে আমরা সেটাতে প্রথমে ফোকাস দিব এবং সেটা সমীকরণ দিয়ে আমরা কাজ করব, তাহলেই আমরা এই ধরনের প্রশ্নের উত্তর সঠিকভাবে করতে পারবো। তো আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা অর গেটের যে সমীকরণ সেটা আগে বের করবো। ধরো অর গেটে আমাদের ইনপুট আছে এ এবং বি, তাহলে আমাদের আউটপুট কি আসবে, এ প্লাস বি। এখন এই যে এ প্লাস বি এটাকে কেন্দ্র করে কিন্তু, অর্থাৎ যেহেতু আমরা অর গেটের কাজটা করবো, আমাদের দরকার ছিল কি কম্পিউটারে এ প্লাস বি এই কাজটা করব, কিন্তু আমাদের কাছে এ প্লাস বি করার মতো কাজটা করার মতো কোনো সার্কিট আমাদের কাছে নাই। এখন আমাদের কি করতে হবে, এই কাজটাই আমাদের নর গেটের মাধ্যমে করতে হবে। তাই এখন আমাদের এই সমীকরণটাকে নর গেটে রূপান্তর করতে হবে। তাই আমরা কি করব, এখানে সরল করে এটাকে আমরা নর গেটে রূপান্তর করে নিব। তার আগে আমি একটি কথা বলে রাখি যে তোমরা জানো যে আমাদের সূত্রের মাধ্যমে এই যে দুইটা নট যদি থাকে তাহলে এই দুইটা নট কিন্তু কেটে আমরা একটা লিখতে পারি। ঠিক তেমনি কিন্তু আমাদের যদি একটা উপাদান থাকে তার উপরে আমরা দুইটা নটও বসাতে পারি, এতে মানের কোনো পরিবর্তন হয় না। এটা ক্লিয়ার করে দেই। ধরো তোমার কাছে 0 আছে, তো এইটাকে যদি not gate লাগিয়ে দেই, আমরা একটা not gate লাগিয়ে দেই, তাহলে মানটা উল্টে যাবে, এইদিকে এসে এটা 1 হয়ে যাবে। আরেকটা নট যদি আমরা লাগিয়ে দেই তাহলে আবার এই 1টা উল্টে 0 হয়ে যাবে। অর্থাৎ দেখো প্রথম আমাদের যেই মানটা ছিল শেষেও কিন্তু আমাদের সেই মানটাই আসছে। কিসের কারণে? দুইটা নট থাকার কারণে। একটা নট থাকলে কিন্তু মানের পরিবর্তন হয়ে যায়, কিন্তু দুইটা নট যদি থাকে তাহলে আমাদের মানের পরিবর্তন হয় না। সেই জায়গা থেকে আমরা কিন্তু এই যে এই উপাদানটার উপর দুইটা নট বসিয়ে দিতে পারি। এখন দেখো এই সমীকরণটা দিয়ে কিন্তু আমরা nor gate অঙ্কন করতে পারবো। তো এটা থেকেই আমরা কিন্তু এই nor gate বাস্তবায়ন করতে পারবো। তো আমরা সমীকরণটা লিখে নেই। দেখো এ প্লাস বি থেকে আমরা উপরে দুইটা নট বসিয়ে দিলাম। এখন দেখো nor gate দ্বারা কিন্তু আমরা অঙ্কন করতে পারবো। তো দেখি যে কিভাবে করা যায়। অর্থাৎ আমাদের এই যে এখানে এ প্লাস বি আসছে, এখানেও আমাদের এ প্লাস বি আসবে। এখন দেখো যে আমরা দুইটা ইনপুট অর্থাৎ একটা এ বি, দেখো এই যে আমরা নিয়ে নিলাম ই এ এবং বি দুইটা তারের মাধ্যমে নিয়ে নিলাম। এখন আমাদের এটা কি করতে হবে, nor gate দ্বারা কিন্তু করতে হবে, অন্য কোনো গেট আমাদের ব্যবহার করা যাবে না। তো এখানে আমরা nor gate দিয়ে দেই। nor gate দিয়ে দিলে আমাদের আউটপুট কি আসবে, এ প্লাস বি, এই যে এটার জন্য এটা তো প্লাসের কাজ করবে আর এটা কি করবে, নটের কাজ করবে। উপাদান আছে কি এ এবং বি, তো এ প্লাস বি উপরে কি হবে, একটা নট হবে। এটা হচ্ছে আমাদের এই সার্কিটের আউটপুট। তারপরে আমাদের উপরে আরেকটি নট আছে, তো এই আরেকটি নট যদি থাকে এটার উপরেই, তো আমরা এখান থেকে আরেকটি তার নিয়ে যাব। আরেকটি তার নিয়ে গেলাম। এখন আমরা আবার nor gate বসিয়ে দিব। এখন যদি আমরা এখানে দেখি তো এই যে এটাই দুইবার আসবে, এটা কি হবে, এ প্লাস বিটা দুইবার আসবে। এখানে এ প্লাস বি দুইবার আসলে দুইটাকে আবার একটা করে দেওয়া যায়। অর্থাৎ আমাদের এই সূত্র অনুযায়ী এ প্লাস এ সমান সমান কত আমাদের এ। আবার যেমন হয় A plus A whole not সমান সমান এ নট, এটা লেখা যায়। তো এটা দুই তার দিয়ে আসবে, আসার কারণে এদিকে এসে আমাদের কিন্তু এখানে একটা হয়ে যাবে, আর একটা হয়ে যাবে, আর এই একটা যদি আবার এই পাশে আসে তাহলে আরেকটা নট উপরে বসে যাবে। দেখো আমাদের আউটপুট চলে আসছে। তো এই যে এই দুইটা সার্কিট, এই দুইটা not circuit ব্যবহার করে কিন্তু আমরা অর গেটের কাজটা করে ফেললাম। কিভাবে করে ফেললাম এখন দেখো, যদি আমরা এখানে দুইটা নট এখন কেটে দেই, দুইটা নট কেটে দেই, তাহলে আবার আমাদের এ প্লাস বি থাকে, আর এই এ প্লাস বি কিন্তু অর গেটের কাজ করছে। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো বিষয়টা। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের আবারও অসংখ্য ধন্যবাদ, আবারও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আজ এ পর্যন্তই, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।